আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি পর্যালোচনা নিয়ে বৈঠকে ইসি তফসিল ঘোষণার আগে কমিশনের করণীয় কার্যক্রম ও মাঠ সমন্বয় নিয়ে আলোচনা। গুম মামলায় শেখ হাসিনা ও সেনা কর্মকর্তা সহ তেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি, ট্রাইব্যুনালে তিন সেনা কর্মকর্তা, আশেপাশে কড়া নিরাপত্তা। মোহাম্মদপুরে পরিচয় শনাক্তে গণঅভ্যুত্থানের শহীদ একশো জনের মরদেহ তোলা শুরু, সিআইডি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের নেতৃত্বে চলছে পরিচয় শনাক্তের চেষ্টা। ইন্দোনেশিয়ায় বন্যা ভূমিধসে নিহত নয়শো ছাড়ালো, প্রত্যন্ত এলাকায় খাবার ও পানির সংকট, সহায়তার অপেক্ষায় স্থানীয়রা। এবং আঠারো ম্যাচ পর হারের স্বাদ পেল আর্সেনাল, সান্ডারল্যান্ডকে তিন শূন্য গোলে হারিয়ে পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে সিটি। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আব্দুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনের প্রস্তুতি পর্যালোচনা করতে নির্বাচন কমিশন বৈঠক শুরু করেছে। রোববার সকাল সাড়ে দশটায় প্রধান নির্বাচন কমিশনার সভাপতিত্বে কমিশনের দশতম সভা অনুষ্ঠিত হয়। এতে অন্য চার কমিশনার, ইসি সচিব ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে তফসিল ঘোষণার পূর্বে কমিশনের করণীয় কার্যক্রম, নির্বাচন ও গণভোটের প্রস্তুতি এবং মাঠ পর্যায়ের সমন্বয় বিষয়গুলো আলোচনা করা হয়েছে। এছাড়া রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া, জাতীয় পরিচয়পত্র সংশোধন পদ্ধতি ও স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর নির্ধারণের বিষয়েও পর্যবেক্ষণ করা হয়েছে। উনত্রিশ নভেম্বর অনুষ্ঠিত মক ভোটের অভিজ্ঞতা থেকে কেন্দ্রীয় ব্যবস্থাপনা ও প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের বিষয়েও আলোচনা হয়েছে। সভায় স্মার্ট কার্ড পার্সোনালাইজেশন, বকেয়া বিল পরিশোধ এবং ক্রয় প্যাকেজ এনসিএস টোয়েন্টি সেভেন কার্যক্রম সম্পন্নকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য আনুষঙ্গিক প্রশাসনিক বিষয়েও বৈঠকে পর্যালোচনা করা হয়েছে। বৈঠকের পরে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। জয়েন্ট ইন্টারোগেশন সেলে গুমের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সেনা কর্মকর্তা সহ তেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অনুষ্ঠিত হওয়ার কথা। নির্ধারিত শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় নেওয়া হয়েছে অতিরিক্ত নিরাপত্তা। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা দায়িত্ব পালন করছেন। সকাল সোয়া দশটার দিকে তিন সেনা কর্মকর্তা major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui এবং ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকীকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে আনা হয়। তারা ঢাকা ক্যান্টনমেন্টের বিশেষ কারাগারে আটক ছিলেন। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের প্যানেল আজ শুনানি ও আদেশ দেবেন। গত তেইশ নভেম্বর এ মামলার অভিযোগ গঠনের তারিখ নির্ধারণ করা হয়। এর আগে বাইশ অক্টোবর গুমের দুই মামলায় মোট তেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী টিএফআই সেল ও জেএআইসি দুটি মামলারই আসামি। দুই মামলায় মোট আসামি আঠাশ জন। এর মধ্যে তেরো জন গ্রেফতার, বাকিরা পলাতক। জুলাই গণঅভ্যুত্থানের শাহাদাত বরণকারী অজ্ঞাত একশো চোদ্দ শহীদের পরিচয় শনাক্তে মরদেহ উত্তোলন শুরু করেছে সিআইডি। রোববার সকালে রাজধানীর মোহাম্মদপুর রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ সংলগ্ন কবরস্থান থেকে এ কার্যক্রম শুরু হয়। উপস্থিত থেকে পুরো উত্তোলন প্রক্রিয়ার উদ্বোধন করেন সিআইডি প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ সিবগাতুল্লাহ। তিনি বলেন, বুকের রক্ত দেওয়া শহীদের পরিচয় উদ্ঘাটন জাতির প্রতি দায়িত্ব। আন্তর্জাতিক নিয়ম মেনে মিনাসোটা প্রোটোকল অনুসরণ করে মরদেহ উত্তোলন, postmortem, bone sample, D N A profiling সহ সব ধাপ সম্পন্ন হবে। জাতিসংঘ মানবাধিকার সংস্থার মাধ্যমে আর্জেন্টিনার ফরেন্সিক বিশেষজ্ঞ লুইস ফন্ডি ব্রাইডার পুরো কার্যক্রমের নেতৃত্ব দিচ্ছেন, যিনি পঁয়ষট্টি দেশে এ ধরনের অপারেশন পরিচালনা করেছেন। আবেদনের ভিত্তিতে একশো চোদ্দটি কবর চিহ্নিত হয়েছে জানিয়ে সিআইডি প্রধান বলেন, পরিচয় শনাক্ত হলে ধর্মীয় সম্মান বজায় রেখে পুনর্দাফন করা হবে। কেউ চাইলে মরদেহ গ্রহণ করতে পারবেন। স্বজনদের ডিএনএ স্যাম্পল সংগ্রহে সিআইডির হটলাইনে যোগাযোগের আহ্বান জানান তিনি। বাংলাদেশে বড় বিভাজনের একটা পথ তৈরি করার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অভিযোগ করেন, একটা গোষ্ঠী মহল ধর্মের নামে বাংলাদেশে একটা বিভাজন সৃষ্টি করতে চায়। রোববার রাজধানীর খামারবাড়িতে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির উদ্বোধনকালে এসব কথা বলেন তিনি। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই পনেরো বছরে তার দুঃশাসনের মধ্যে দিয়ে এই কাজটা করে গেছে, বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে। বিএনপিকে তথা সবার আগে ছাত্রদলকে নতুন চিন্তার আলোকে তৈরি করা, এটা একটা সৃজনশীল চিন্তা। এবং একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে চব্বিশের জুলাই গোটা বাংলাদেশের মানুষের মন মানসিকতা, সেই সঙ্গে তরুণ সমাজের মন মানসিকতার অনেক পরিবর্তন এনে দিয়েছে। সেই যে সে পুরনো ধাঁচের যে রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামো এখন আর উপযোগী থাকছে না। আমরা শিক্ষা ব্যবস্থা পুরনো ধাঁচের, সেটা উপযোগী থাকছে না, বিচার ব্যবস্থা উপযোগী থাকছে না। আমাদের সার্বিক যে রাষ্ট্রের যে উন্নয়নের বিষয়গুলো আমরা যে এতদিন ধরে যেভাবে চিন্তা করেছি, সেগুলো যেন পিছিয়ে পড়েছে, সেগুলো নিয়ে কোনো কাজ হচ্ছে না।
Mister Noodles, amazing
National equipment identity register সংস্কার সহ কয়েকটি দাবিতে মোবাইল ব্যবসায়ীরা আজ বিআর বিটিআরসি ভবনের সামনে অবস্থান নেন। সকাল দশটায় বাংলাদেশ মোবাইল বিজনেস কমিউনিটির ব্যানারে তারা জড়ো হন। সড়কের একপাশে যান চলাচল বন্ধ থাকে। ব্যবসায়ীরা ব্যবসায়ীদের মূল দাবি হল এনআইআর সংস্কার করা, সিন্ডিকেট প্রথা বাতিল এবং মোবাইল ফোন আমদানি উন্মুক্ত করা। সাধারণ সম্পাদক আবু সাইদ পিয়াস জানান, সারা দেশে আজ দোকান বন্ধ রেখে দাবি আদায় কার্যক্রম চালাচ্ছেন তারা। ব্যবসায়ীরা অভিযোগ করেছেন, নতুন এনইআইআর নিয়মে লাখো ব্যবসায়ী ও তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবেন। শুধু একটি বিশেষ গোষ্ঠী উপকৃত হবে এবং মোবাইলের দাম বাড়বে। বিটিআরসি আগামী ষোলো ডিসেম্বর থেকে এনইআইআর কার্যকর করার পরিকল্পনা নিয়েছে। নিয়ম অনুযায়ী বৈধভাবে প্রতিটি মোবাইল ফোন নিবন্ধন করা হবে, অবৈধ ফোন ব্যবহার নিষিদ্ধ হবে। পঞ্চগড়ে রাতের তাপমাত্রা অপরিবর্তিত রয়েছে, কমেনি শীতের তীব্রতা। রোববার সকাল নয়টায় সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। শনিবার রেকর্ড হয়েছিল চলতি শীত মৌসুমের সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দিনে তাপমাত্রা রেকর্ড করা হয় ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি। তবে রোববার সকালেও সূর্যের আলো ছড়িয়ে পড়লে কমতে থাকে শীতের তীব্রতা। এদিকে রাতের তাপমাত্রা কমে যাওয়ায় কয়েকদিন ধরে শীতের প্রকোপ বৃদ্ধি পেয়েছে উত্তরের এই জেলায়। প্রতিদিন সন্ধ্যার পর থেকে উত্তরের হিমেল বাতাস আর ঘন কুয়াশার কারণে কনকনে শীত অনুভূত হয়। রাতভর হালকা থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকে এলাকা। তবে ভোরের দিকে সূর্য উদয়ের সঙ্গে কমতে থাকে ঠান্ডার অনুভূতি। রোদের জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত স্বস্তি মিলেও বিকেলের পর থেকে আবারও শুরু হয় শীত। তীব্র শীত অনুভূত হয় পরদিন সকালে সূর্য ওঠা পর্যন্ত। এতে দুর্ভোগ দেখা দিয়েছে সকালে কাজের খোঁজে বের হওয়া কর্মজীবী মানুষের মাঝে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে টানা বৃষ্টিতে সৃষ্ট ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা নয়শো ছাড়িয়েছে। স্থানীয় সময় শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, সুমাত্রা ও আচে প্রদেশের বিভিন্ন এলাকা থেকে এ পর্যন্ত নয়শো ষোলো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া কমপক্ষে দুশো চুয়াত্তর জন এখনও নিখোঁজ। আচে প্রদেশের তামিয়াং জেলার বাসিন্দারা খাবার, পানি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকটে ভুগছেন। ভাঙা সড়ক যোগাযোগের কারণে প্রত্যন্ত এলাকার মানুষ সরকারি সহায়তা কেন্দ্র থেকে ত্রাণ সংগ্রহ করতেও সমস্যার মুখে পড়ছেন। তামিয়াংয়ের একটি ইসলামী আবাসিক স্কুলের শিক্ষার্থী দিমাস ফিরমান সিয়া জানিয়েছেন, তারা স্কুল হোস্টেলে আটকা পড়ে পানির জন্য বন্যার পানি ফুটিয়ে পান করতে বাধ্য হয়েছেন। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবাও সুবিয়ান্তো কয়েকদিন আগে বলেছেন, বন্যার পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে। তবে স্থানীয় প্রশাসন তার সঙ্গে একমত নয় ও কেন্দ্রীয় সরকারের কাছে জরুরি অবস্থা ঘোষণার আবেদন জানিয়েছেন।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে ঘিরে একের পর এক বিতর্ক ট্রাম্প প্রশাসনে ব্যাপক চাপ তৈরি করেছে। ইয়েমেনে হামলার পরিকল্পনা সিগন্যাল অ্যাপে শেয়ার করা এবং প্রশান্ত মহাসাগরে মাদকবাহী সন্দেহে লক্ষ্যবস্তু করা ভেনেজুয়েলার নৌকায় দুই দফা হামলার ঘটনায় তার পদত্যাগের দাবি জোরালো হচ্ছে। ফক্স নিউজ উপস্থাপক থেকে প্রতিরক্ষা মন্ত্রী হওয়া হেগসেথ বিতর্কে নতুন নন। অনুমোদনের আগেই তার বিরুদ্ধে আর্থিক অনিয়ম, অতিরিক্ত মদ্যপান ও যৌন নিপীড়নের অভিযোগ ওঠে। সাম্প্রতিক অভিযোগগুলো আরও তীব্র। সিগন্যাল চ্যাটে তিনি ইয়েমেন হামলার সময়সূচি, কোন বিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হবে এসব স্পর্শকাতর তথ্য শেয়ার করেছিলেন। পেন্টাগনের প্রতিবেদনে বলা হয়, এতে মার্কিন পাইলটদের ঝুঁকি সৃষ্টি হয়েছিল। অন্যদিকে দুই সেপ্টেম্বর ভেনেজুয়েলার নৌকায় প্রথম হামলায় দুজন বেঁচে থাকলেও দ্বিতীয় দফা হামলায় তাদের হত্যা করা হয়। সিদ্ধান্তটি প্রতিরক্ষামন্ত্রী নাকি অভিযানের কমান্ডারের, তা নিয়ে বিতর্ক চলছে। ডেমোক্র্যাটরা বিষয়টি হত্যা বলে দাবি করে পদত্যাগ চান, রিপাবলিকানরা এটিকে বৈধ হামলা বলছে। ট্রাম্পের সমর্থন থাকায় হেগসেথ আপাতত নিরাপদ মনে হলেও বিশ্লেষকদের মতে নতুন কোনো কেলেঙ্কারি এলে পরিস্থিতি বদলে যেতে পারে। এবারে খেলার খবর। আর্সেনালের অপরাজিত ধারা থামালো অ্যাস্টন ভিলা। টানা জয় উপভোগ করতে থাকা আর্সেনাল শেষ মুহূর্তে এমিলিয়ানো বুন্দিয়ারির গোলে দুই এক ব্যবধানে হেরেছে ভিলা পার্কে। প্রথমার্ধে ছত্রিশ মিনিটে স্বাগতিকরা ম্যাটি ক্যাশের গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধে বদলি লিয়ান্দ্রো ট্রোসার ম্যাচ সমতায় ফেরান। অবশেষে বুন্দিয়ারির জয়ের গোল আর্সেনালের রক্ষণে ফাঁক নিয়ে আসে। একই দিনে সান্ডারল্যান্ডকে তিন শূন্য ব্যবধানে হারিয়েছে পেপ গার্দিওলার সিটি। রুবেন দিয়াজ ও হিওস্কো গাভার্দিওল প্রথমার্ধে গোল করেন। পঁয়ষট্টি মিনিটে ফিল ফোডেন তৃতীয় গোলটি নিশ্চিত করেন। টেবিলে তেত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আর্সেনাল। সমান ম্যাচে একত্রিশ পয়েন্টে দুয়ে সিটি, ত্রিশ পয়েন্ট নিয়ে তিনে অ্যাস্টন ভিলা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি পর্যালোচনা নিয়ে বৈঠকে ইসি, তফসিল ঘোষণার আগে কমিশনের করণীয় কার্যক্রম ও মাঠ সমন্বয় নিয়ে আলোচনা। গুম মামলায় শেখ হাসিনা ও সেনা কর্মকর্তা সহ তেরো জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি, ট্রাইব্যুনালে তিন সেনা কর্মকর্তা, আশেপাশে কড়া নিরাপত্তা। মোহাম্মদপুরে পরিচয় শনাক্তে গণ অভ্যুত্থানের শহীদ একশো চোদ্দ জনের মরদেহ তোলা শুরু, সিআইডি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের নেতৃত্বে চলছে পরিচয় শনাক্তের চেষ্টা। ইন্দোনেশিয়ায় বন্যা ভূমিধসে নিহত নয়শো ছাড়ালো, প্রত্যন্ত এলাকায় খাবার ও পানির সংকট, সহায়তার অপেক্ষায় স্থানীয়রা। এবং আঠারো ম্যাচ পর হারের স্বাদ পেল আর্সেনাল, স্যান্ডারল্যান্ডকে তিন শূন্য গোলে হারিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে সিটি।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।